আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের দুরুজ অথবা তেলাপিয়া মাছের রোস্ট। তেলাপিয়া মাছটা আমি প্রথমে কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে এক বেশ কিছু পানি নিব, লবণ দিব দুই টেবিল চামচ দিয়ে হাফ কাপ ভিনেগার দিয়ে দিব। মিশিয়ে তেলাপিয়া মাছটা ডুবিয়ে রাখবো দশ মিনিটের জন্য পানিতে। তেলাপিয়া মাছটা ফার্মের, তাই দশ মিনিট ডুবিয়ে রাখলে ভিতরে যে চর্বি থাকে, প্রজেক্টের মাছ সাধারণত পেটের মধ্যে অনেকটা চর্বি থাকে, গন্ধ থাকবে না। এখন আমি দশ মিনিট পর উঠিয়ে নিয়ে আরেকটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিছু সামান্য পানি নিয়ে হলুদ, জিরার গুঁড়ি, মরিচের গুঁড়ি, সয়া সস দিয়ে গুলিয়ে নিব। তেলাপিয়া মাছটা এখন এই গুলিয়ে নেওয়া মশলার মধ্যে ডুবিয়ে মশলাগুলো মাখিয়ে নিব মাছের সাথে ভালো করে লাগার জন্য। বেশি শুকনা মশলা দিয়ে মাখলে ভাজার টাইমে একটু পুড়ে আসবে, তাই আমি পানি দিয়ে পাতলা করে গুলে নিয়েছি মশলাটা। হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে তেলাপিয়া মাছটা দিয়ে দিয়েছি। একটা পাশ হয়ে গিয়েছে, আমি দ্বিতীয় পাশ উল্টিয়ে দিব। তেলাপিয়া মাছটা ভাজি হয়ে গিয়েছে। এখন তো মাছটা বড়, তাই উঠাতে কষ্ট হয়, একটা প্লেট দিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি সেই একই তেলে বেশ কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিব। বড় টেবিল চামচের এক টেবিল চামচ পেঁয়াজ দিয়েছি। যেহেতু দুরুস মশলার উপরে হবে, তাই একটু মশলাগুলা বাড়তি করে দিতে হবে। পেঁয়াজটা কষে আসলে কাঁচা গন্ধ যাওয়া যাওয়া পর্যন্ত নাড়ব। এখন আমি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়েছি, কিছু লবণ দিয়েছি, সামান্য লবণ, যেহেতু মাছটা বারবার লবণ দিয়ে মাখানো হয়েছে, ভিজিয়ে রেখেছিলাম, তাই এখন খুব বেশি দিব না। তাছাড়া এখানে খুব একটা ঝোল হবে না, একেবারেই মাখা মাখা হবে রোস্টটা। এখন আমি টমেটোর পিউরি দিব হাফ কাপ পরিমাণ। টমেটোর পিউরিটা একটু বেশি দিয়েছি, তাহলে খেতে অনেকটা ভালো লাগবে।
টমেটোটাও কষিয়ে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিব। দিয়ে মেখে ভালো করে মিশিয়ে নেব। একটু পানি দিব। আর একটু পানি দিতে হবে। মাছটা যেহেতু আমরা ভেজে রেখেছি তাই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। একটু দুধ দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ দিয়েছি দুধ। টমেটো দেওয়া আছে তাই টক দইয়ের স্বাদটা নিয়ে আসবে এই দুধগুলো দেওয়ার জন্য। একটু নেড়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব মশলাটা কষে আসা পর্যন্ত। মশলাটা কষে আসছে। এখন এখানে আমি এক টেবিল চামচ টমেটো সস দিয়েছি। আর একটু সামান্য পানি দিব। মশলাটা রেডি হয়ে গেল। এখন আমি মাছটা ভেজে রাখা মাছটা দিয়ে দিব। মাছটা আমি নিজে কাটি নাই, একজনের হাতে একটু হেল্প নিয়েছি কাটার জন্য, এজন্য মাছের কাটাটা সুন্দর হয় নাই। এই মশলাগুলো আমি এভাবে মাছের গায়ে উঠিয়ে দিব, আর মাছটা উল্টাবো না। যেহেতু মাছটা ভেজে রেখেছি এবং বারবার প্লেটে নেওয়া নাড়াচাড়া করতে হবে, সেজন্য আর নাড়বো না, এভাবে ঢেকে দিব। রেডি হয়ে গেল তেলাপিয়া মাছের দুরুজ। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।